আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে সৃষ্টি করেছি। বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি। তোমাদের বাবা তোমাদেরকে বানাইতে পারে নাই, তোমাদের দাদা তোমাদেরকে বানাইতে পারে নাই, তোমার দলের নেতা তোমাদেরকে বানাইতে পারে নাই। এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইছি। বানানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, বান্দারে, তোমরা যারা দুনিয়ার ভিতরে আসো, তোমরা যারা দুনিয়ার ভিতরে চলাফেরা করতেছো, এরে বান্দা, তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সীমারেখা দান করে দিলাম। এই সীমারেখাটা যদি তোমরা মেনে চলতে পারো, আমি আল্লাহ পাক তোমাদেরকে বিনা হিসেবে জান্নাতের মেহমান বানিয়ে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হিসাবে নেব না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। এরে বান্দা, তোমরা যারা দুনিয়ার ভিতরে আসো, তোমরা যারা মনে করতেছো যে আমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকবো, এরে বান্দা, তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, বান্দারে, তোমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকতে পারবা না, কারণ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের হায়াত দিয়ে দিয়েছি। এই হায়াতের পুঁজি যখন শেষ হয়ে যাবে, তোমরা যদি ওই সময় যদি সাত আসমানের উপরে, সপ্তম আসমানের উপরেও গিয়ে যদি লুকাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন অর্ডার হয়ে যাবে, অর্ডার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে চলে আসবেন। বান্দা, চলে আসার সঙ্গে সঙ্গে তোমাদের জানটা কবজ করে নিয়ে চলে যাবে। এক সেকেন্ডও আগও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন অর্ডার করব, অর্ডার করার সঙ্গে সঙ্গে তোমাদের জানটা বের করে নিয়ে যাবে। কারণ আমরা যারা দুনিয়ার ভিতরে আসি, আমরা কোনো ব্যক্তিকে বলতে পারবো যে আমরা কিয়ামত পর্যন্ত দুনিয়ার ভিতরে থাকবো? এ কথা কি কেউ বলতে পারবো? এ কথা কিন্তু কেউ বলতে পারবো না। কারণ আমরা যারা এখানে আসছি, আমরা যারা এই কবরস্থানের মধ্যে বসে আছি, অনেক জায়গায় মাহফিল হয়, বাড়ির উপরে মাহফিল হয়, তাফসিরুল কোরআন মাহফিল হয়, অমুক ফিল্ডে মাহফিল হয়, তমুক ফিল্ডে মাহফিল হয়, হাজার হাজার জায়গায় মাহফিল হয়, কিন্তু এমনভাবে কবরস্থানের ভিতরে মাহফিল কি কোনো জায়গায় হয়? হয় না। কিন্তু কিন্তু আমরা যারা এখানে এসেছি, বসেছি, কবরস্থানের ভিতরে আমরা বসেছি। শেষ জামানায় আমরা এখানে যারা আসছি, একদিন না একদিন আমাদেরও কেউ এখানে আসতে হবে। কথা বলুন ঠিক কিনা?
তো আমরা এখানে যারা এসেছি শেষ বাড়ি কবরস্থানের মধ্যে এসেছি। কিছুদিন পরে আমাদের যখন মসজিদে আমাদের জন্য মাইকে এলান হয়ে যাবে, আর কি চাও, অমুক গ্রামের অমুক পাড়ার অমুকের পুত্র অমুক দুনিয়ার থেকে ইন্তেকাল করেছে, কথা বলুন ঠিক কিনা? তো সেই দিন আমাদেরকেও এখানে আসতে হবে। আমরা যতই দাপট নিয়ে ঘোরাফেরা করি না কেন, আল্লাহ পাক বলতেছেন বান্দারে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, পৃথিবীর ভিতরে যত বড় কাফিরই থাকুক না কেন, সূরাতুল ফাতিহা থেকে নাস পর্যন্ত সমস্ত কোরআন যদি অস্বীকার করে, কোনো ব্যক্তি এটা অস্বীকার করতে পারবে না যে ব্যক্তি মরবে না। কেউ কি আমরা অস্বীকার করতে পারবো? সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বলে দিলাম বান্দারে, আবার তোমাদেরকে আমার কবরের জগতে আসতে হবে, দুনিয়ার থেকে তোমাদেরকে চলে যাইতে হবে। যতই তোমরা দাপট দেখাও না কেন, যতই তোমরা ক্ষমতা দেখাও না কেন, যতই ক্ষমতা দেখাও ততই তোমাদের কোনো লাভ হবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইলকে পাঠাইব আবার তোমাদের কোনো উপায় থাকবে না। সেজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন বান্দারে, তোমরা দুনিয়া যেভাবে চলতে বলেছি তোমরা সেইভাবে চলাফেরা করো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে চলাফেরার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে একটা সীমারেখা দান করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত একটা গাইড দান করে দিলাম। এই গাইডটা যদি তোমরা মেনে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে হিসাবে নেব না, বিনা হিসাবে জান্নাতের মেহমান বানিয়ে দিব। আল্লাহ পাক বলতেছেন বান্দারে, এই গাইডটা যদি তোমরা মানতে পারো, সম্মানিত গ্রন্থ যদি মানতে পারো, হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেব। তাহলে যদি আমরা এই গাইডটা মানতে চাই, তাহলে আমাদেরকে এই গাইডটা শেখার দরকার আছে না নাই? অবশ্যই কিন্তু আছে। প্রথম নম্বরে আমাদের কাজ করতে হবে, এই গাইডটা শিক্ষা করতে হবে, তারপরে বুঝতে হবে এই গাইডের ভিতরে কি আছে, তারপরেই ওটা আমাদের জীবনের সঙ্গে সেটিং ফিটিং করতে পারবো। কথা বলুন ঠিক কিনা? কারণ আমরা যদি নিজেরাই যদি কোরআনুল কারিম পড়তে না পারি, আমরা যদি কোরআন কি বলতেছে এইটা যদি আমরা বুঝতে না পারি, তাহলে আমরা কিভাবে মানতে পারবো? সেজন্যই আল্লাহ পাক বলতেছেন বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মায়ার আল্লাহ, এমন দয়ার আল্লাহ, এরে বান্দা তোমরা ভালো করে শুনে নাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রহমানুর রহিম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আলিমুল গায়ব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত আদর করে, তোমাদেরকে এত ভালোবেসে, তোমাদেরকে এত মোহাব্বত করে দুনিয়ার ভিতরে বানাইছি। এরে বান্দা, এমনি ভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছুই বানাই নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চতুর্থ আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পঞ্চম আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষষ্ঠ আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সপ্তম আসমান সৃষ্টি করেছি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মাশরিক থেকে মাগরিব সমস্ত কিছু সৃষ্টি করেছি। এরে বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু বলেছি হও, হয়ে যাও, কোন নির্দেশ করেছি, নির্দেশ করার সঙ্গে সঙ্গেই হয়ে গিয়েছি। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে সৃষ্টি করেছি বান্দা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাত দ্বারা। আমি মাশরিক থেকে মাগরিব পর্যন্ত পৃথিবীর সমস্ত কিছু আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানাইছি শুধু নির্দেশের মাধ্যমে, হুকুমের মাধ্যমে। আমি আল্লাহ পাক বলেছি কোন হয়ে যাও, সঙ্গে সঙ্গে হয়ে গেছে। আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি হাতের মাধ্যমে। আল্লাহ পাক বলতেছেন বান্দারে, শুধুই যে তোমাদেরকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি হাতের মাধ্যমে বানিয়েই শেষ করেছি, না না বান্দা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যত মাখলুকাত সৃষ্টি করেছি না কেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে সুন্দর করে তোমাদেরকে বানাইছি। ওই যে আসমান দেখতে পাচ্ছ, ওই যে জমিন দেখতে পাচ্ছ, পৃথিবীর ভিতরে যত মাখলুকাত আছে বান্দা, তোমরা ভাবো না যে ওই যে আসমান কত সুন্দর করে আমি বানাইছি, ওই যে জমিন কত সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ পাক হয়তো তোমাদেরকে সুন্দর করে বানাই নাই, না রে বান্দা না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে দিলাম, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর ভিতরে যত মাখলুকাত সৃষ্টি করেছি না মুফাসসিরিন ইকরাম বলতেছেন আঠারো হাজার মাখলুকাত। না না না, এটা সম্ভব নয়, এটা আসলে সত্য কথা নয়। আল্লাহ এর কোনোই হিসাব নাই। কিসের আঠারো হাজার, কিসের এক কোটি এক লাখ, এর কোনোই হিসাব নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন কত মাখলুকাত সৃষ্টি করেছে কেউ বলতে পারবে না। আল্লাহ পাক বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এত সুন্দর করে বানাইছি রে বান্দা। আমি আল্লাহ পাক বললাম যে বান্দা, আমি আল্লাহ পাক তোমাদেরকে এত সুন্দর করে বানানোর পরে তোমরা যারা দুনিয়ার ভিতরে আসছো, দুনিয়ার ভিতরে আসার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে ক্ষমতা দিয়ে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের সম্পত্তি দান করলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের শরীরের ক্ষমতা আমি দান করলাম। আমি আল্লাহ পাক আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে দুনিয়ার ভিতরে পাঠাইছি সিরিয়াল হিসেবে। আগে এসেছে তোমাদের দাদার বাবা, তারপরে এসেছে তোমাদের দাদা, তারপরে এসেছে তোমাদের বাবা, তারপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে বানাইছি। এরে বান্দা, আসার একটা সিরিয়াল আছে, যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই। এরে বান্দা, এটা তোমরা মনে করো না তোমরা দুনিয়ার ভিতরে আসছো, দুনিয়ার ভিতরে চলাফেরা করতেছো, দুনিয়ার ভিতরে চলাফেরার পরে হয়তো আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবরের জগতে নেবেন না। কবরের জগতে যদিও বানলে তাহলে আমাদের শরীরটা পচে গলে একদম শেষ হয়ে যাবে। না বান্দা না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আবার আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দণ্ডায়মান করাইব। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে তোমাদেরকে দাঁড় করাইব। আমরা একটু অন্তর থেকে বুঝে বলি যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে যদি আমাদেরকে হিসাব দেওয়ার জন্য দাঁড়ানো লাগে তাহলে কি আমাদের উপায় থাকবে? বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যে বান্দাকে হিসাবের কাঠগড়ায় দাঁড় করাইবে ওই বান্দা হিসাব দিয়ে কখনো জান্নাতে যাইতে পারবে না। যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিনি হিসেবে জান্নাত দিবে তারাই জান্নাত পাবে। তাহলে আমরা আসলেই জান্নাত পাবো কি পাবো না, এর কি কোনো গ্যারান্টি আছে?
আমরা হুজুরদের মুখ থেকে শুনে থাকি যে আমরা অন্তর থেকে যদি একবার দরুদ পড়তে পারি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু কথাও যদি একবার অন্তর থেকে খালেস নিয়াতে যদি বলতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিয়ামতের ময়দানে বিশ্ব নবীর দ্বারা বিশ্বনবী আমাদেরকে সুপারিশ করে জান্নাতের মেহমান বানাইবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাওয়ার পরে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদারত অবস্থায় কান্না করতে থাকবেন, ইয়া হাবলি ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি বলে চিৎকার করতে থাকবেন। বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট থেকে মৃত্যুবরণ করা পর্যন্ত শুধু উম্মতের দরদি হয়েই কাজ করেছেন। মৃত্যুবরণ করার পরেও আমাদের জন্য শুধু দোয়া করতেছেন। কিয়ামতের ময়দানে যখন সমস্ত নবী রাসূলরা যখন ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতে থাকবেন, সেই সময়ও আমাদের শেষ জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবারও ইয়া নাফসি শব্দ বলবেন না। আমাদের শেষ জামানার পয়গম্বর শুধু বলতে থাকবেন ইয়া হাবলি উম্মতি, শুধু বলতে থাকবেন ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতের খবর। নবী এইভাবে চিৎকার করতে থাকবেন। কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাওয়ার পরে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে। কিয়ামতের ময়দানে এত কষ্ট হবে, মানুষজন বান্দাগুলো শুধু চিৎকার করতে থাকবেন আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ, আজকে এই কিয়ামতের ময়দানে আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, ওগো আল্লাহ, যদি আমাকে জাহান্নামে যাইতে হয় তাহলে আমি জাহান্নামে যাইতেও রাজি আছি, কিন্তু এই কিয়ামতের ময়দানে আমি থাকতে চাই না। আল্লাহ পাকের কাছে এইভাবে দোয়া করতে থাকবেন, আল্লাহ এই কিয়ামতের ময়দান থেকে তাড়াতাড়ি আমাদেরকে সরাইয়ে দাও। এইভাবে বান্দারা দোয়া করতে থাকবেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। দোয়া করতে করতে শত শত বছর পার হয়ে যাবে। কিছুদিন পার হয়ে যাওয়ার পর সমস্ত বান্দারা একজন আরেকজনকে বলতে থাকবেন, এরে ভাই, আমরা যদি এইভাবে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আমাদের দোয়াটা কবুল হবে না। চলো চলো আমরা যাই, আমাদের আদি পিতা নাকি হযরত আদম, চলো চলো আমরা যাই আমাদের পিতা আদি পিতা হযরত আদমের কাছে। আদমের কাছে গিয়ে যদি আমরা বলতে পারি তাহলে হয়তো আদম আলাইহিস ওয়াসাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি দোয়া করে, দোয়া করার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নেবেন। এই কথা যখন বলবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাজার হাজার লক্ষ লক্ষ কিয়ামতের বান্দারা, কিয়ামতের বাসীরা, কিয়ামতের ময়দানে যখন হাজার হাজার মানুষ আদম আলাইহিস ওয়াসাল্লামের কাছে যাবে, আদমকে ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমাদের আদি পিতা আদম, আপনি তো আমাদের আদি পিতা, আপনি তো আপনার আমাদের আদি পিতা, আপনি একটা কাজ করুন, এই যে কিয়ামতের ময়দানে এত কষ্টের মধ্যে আমরা থাকতে পারতেছি না, আপনি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি আমাদের হিসাবটা শেষ করে আমাদেরকে এই কিয়ামতের ময়দান থেকে সরিয়ে দেয়। ওগো বাবা আদম, এই কিয়ামতের ময়দানে আমরা সহ্য করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এইভাবে যখন বলতে থাকবেন আদম আলাইহিস ওয়াসাল্লাম তখন ডাক দিয়ে বলবেন যে ওগো আল্লাহর বান্দারা, তোমরা কি জন্য আমার কাছে এসেছো, কি জন্য আমার কাছে এসেছো? তোমরা আসার পরে আমি আদমকে চুপ করেছিলাম, তোমরা কি শোনো নাই? তোমাদের কান্দারা কি শোনো নাই? আমি আদম আজকে কিয়ামতের ময়দানে নিজেই তো ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতেছি, আমি নিজেই তো আমার নিজের টেনশন করতে পারতেছি না, আমার নিজের কি হবে, আমার নিজের কি হবে এটাই তো আমি ভেবে পাচ্ছি না। আর আজকে তোমরা বলতেছো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করার কথা। না রে বান্দা না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে পারবো না। আমি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদেরকে ডাক দিয়ে, আমাকে ডাক দিয়ে বলতে থাকে যে আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম তোমাকে আমি সৃষ্টি করেছিলাম, সর্বপ্রথম তোমাকে আমি বানাইছিলাম, বানানোর পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতের ভিতরে রেখেছিলাম। জান্নাতের ভিতরে রাখার পরে তোমার ভালো লাগে না, এত নাজ নিয়ামত আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দিয়েছি। এই নাজ নিয়ামত পাওয়ার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে নাজ নিয়ামত দিয়ে জান্নাতের ভিতরে রাখলাম। জান্নাতের ভিতরে যখন তুমি থাকতেছো, থাকতে থাকতে তোমার অন্তরের ভিতরে ভালো লাগে না, তোমার অন্তরকে ভালো লাগানোর জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একটা সঙ্গীও সৃষ্টি করে দিলাম। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার একটা সাথী সৃষ্টি করে দিলাম। ওগো আদম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত দেওয়ার পরে তোমাকে জান্নাতের ভিতরে রাখলাম। আমি শুধু বললাম যে আদম, জান্নাতের ভিতরে তুমি সমস্ত জায়গায় যাইতে পারবা, জান্নাতের ভিতরে যত নাজ নিয়ামত আছে তুমি ভোগ করতে পারবা, শুধু ওই যে একটা জায়গা আছে, ওই একটা গাছ আছে, ওর কাছে তোমরা যাইতে পারবা না, ওই কাছে তুমি যাইবে না, ওর কাছে যদি তোমরা তুমি যদি যাও তাহলে কিন্তু তুমি জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। এ আল্লাহর বান্দা, তোমরা ভালো করে শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত নিয়ামত দেওয়ার পরে জান্নাতের ভিতরে রাখলেন, একটা কথা শুধু বলেছিলেন যে ওই গাছের কাছে তুমি যাইবা না। আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই একটা অর্ডারও আমি মানতে পারি নাই। আজকে যদি আল্লাহ পাকের কাছে যদি আমি দোয়া করি, আল্লাহ পাক যদি আমাকে বলে যে আদম, ওই একটা হুকুম তোমাকে করেছিলাম, ওই হুকুমটা তুমি পালন করো নাই, এর হিসাব তুমি আজকে আমার কাছে দিয়ে যাও। এই কথাটা যদি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার আর কোনো উপায় থাকবে না। এরে বান্দা, যাও যাও যাও, তোমরা চলে যাও, আজকে কিয়ামতের ময়দানে আমি আদম তোমাদেরকে কোনো উপকার করতে পারবো না, কোনো উপকার করতে পারবো না, যাও যাও যাও, তোমরা চলে যাও। এইভাবে যখন বলবেন, আর এক নবীর কাছে যাবেন, আর এক নবীর কাছ থেকে আর এক নবীর কাছে যাইবেন, এইভাবে দৌড়াদৌড়ি করতে করতে আর এক নবীর ডাক দিয়ে বলবেন যে ওগো বাংলার বান্দারা, তোমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তোমাদের দোয়াটা কবুল করাইতে চাও তাহলে তোমরা চলে যাও হযরতে মুসার কাছে, হযরতে মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও। হযরতে মুসা কালিমুল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এত মহব্বত করতো, এত ভালোবাসতো যে ভালোবাসার কারণে হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লাম মাঝে মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতো, ওগো আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। হযরতে মুসা কেমন বন্ধু ছিলেন, আল্লাহ আল্লাহকে বলতো, ওগো আল্লাহ, আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলতো, মুসা, তোমার ওই চক্ষু চক্ষু দ্বারা, চর্ম চক্ষু দ্বারা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে তুমি দেখতে পারবা না। হযরতে মুসা আলাইহিস সালাম তখন বলতেছিলেন, না আল্লাহ, আমি এটা মানি না, আমাকে অবশ্য অবশ্যই আমার সঙ্গে তোমার দিদার দিতে হবে। এই কথা বলার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসাকে ডাক দিয়ে বলেছিলেন, মুসারে ঠিক আছে, তোমার সঙ্গে আমি দেখা দেব। কবে দেখা দিবেন? বলে অমুক দিন তোমাকে দেখা দেব। বলে ঠিক আছে। অমুক দিন যখন তুর পাহাড়ে চলে আসলো, মুসা ডাক দিয়ে বলতেছিলেন, ওগো আল্লাহ, আপনি তো বলেছেন আপনি আমার সঙ্গে দেখা দিবেন, দেখা দেন তাড়াতাড়ি, আমার তো আর মন মানে না।
এই কথা মুসা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের একটা তাজাল্লি ছেড়ে দিলেন। নূরের তাজাল্লি ছেড়ে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে দাঁড়িয়েছিলেন। নূরের তাজাল্লি পড়ার সঙ্গে সঙ্গে হযরতে মুসা আলাইহিস সালাম অজ্ঞান অবস্থায় পড়ে গেলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলতেছিলেন, ওগো আমার ফেরেশতা জিবরাইল, তুমি আর করো না দেরি, চলে যাও তাড়াতাড়ি। ওই যে দেখো আমার বন্ধু মুসা তুর পাহাড়ে অজ্ঞান অবস্থায় পড়ে আছে, যাও যাও যাও, তুমি মুসাকে একটু তুলে দাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম মুসার কাছে চলে আসলেন। মুসার কাছে এসে ডাক দিয়ে বলতেছেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি ওঠেন। বলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলতেছিলেন যে আমি হলাম জিবরাইল। বলে, জিবরাইল তুমি কি জন্য এখানে এসেছো? তুমি যাও যাও যাও, চলে যাও, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে দিদার করার জন্য আগ্রহী। হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহর পয়গম্বর মুসা, আপনি একটু চারিদিকে তাকিয়ে দেখেন আপনি কোথায় আছেন। হযরত মুসা আলাইহিস সালাম তখন ডান দিকে তাকাইবেন, বাম দিকে তাকাইবেন, সামনের দিকে তাকায়, পিছনের দিকে তাকায়, চারদিকে তাকাতাকির পর হযরত জিবরাইলকে ডাক দিয়ে বলতে থাকেন, ভাই জিবরাইল, আমি এখন কোথায় আছি, আমি এখন কোথায় আছি? জিবরাইল আলাইহিস সালাম তখন ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে আপনার দিদার করার কথা ছিল, আল্লাহ পাক আপনাকে বলেছিল, কিন্তু আল্লাহ পাক বলেছিল মুসা রে, ওই চর্ম চক্ষু দ্বারা আমাকে দেখতে পারবা না। আপনি তাও মানেন নাই, না মানার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কথা দিয়েছিল। কথা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যে টাইমটা দিয়েছে, এই টাইমের সময় আপনি যখন চলে এসেছেন, আপনি চলে আসার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন নূরের একটা তাজাল্লি ছেড়েছেন। নূরের তাজাল্লি যখন ছেড়েছেন, সারার সঙ্গে সঙ্গে আপনি মুসা অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। আপনি শুধু অজ্ঞান হন নাই, আপনি চারিদিকে একটু তাকিয়ে দেখেন পুরা তুর পাহাড় পুরো একদম সুরমা হয়ে গিয়েছে, পুরো তুর পাহাড় পুরো সুরমা হয়ে গেছে। তখন মুসা আলাইহিস সালাম দেখতেছেন যে পুরো তুর পাহাড় সুরমা হয়ে গেছে, তাহলে আমার শরীরের অবস্থা? দেখতেছেন যে তার শরীর একটা পশমও পড়ে না। তো কিয়ামতের ময়দানে বান্দারা তখন ডাক দিয়ে বলতে থাকবেন, আর এক নবী ডাক দিয়ে বলতে থাকবেন যে যাও যাও যাও, তুমি মুসা আলাইহিস সালামের কাছে চলে যাও। কারণ মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন বন্ধু, মুসা কালিমুল্লাহ, বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ বলেছেন এইভাবে, মুসা কালিমুল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এমন বন্ধু যে মুসা আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পাগল। মুসা কার জন্য পাগল? আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য পাগল। আর আমাদের নবী শেষ জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন রাসূল, এমন বন্ধু আল্লাহ পাক রব্বুল আলামিনের, যে বন্ধুর জন্য স্বয়ং আল্লাহই পাগল। মুসা কার জন্য পাগল? আল্লাহর জন্য পাগল। আর আমাদের নবী শেষ জামানার পয়গম্বরের জন্য আল্লাহ নিজেই পাগল। সেই শেষ জামানার পয়গম্বরের উম্মত করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঠাইছে। তো কিয়ামতের ময়দানে যখন এই কথা বলবেন যে যাও যাও যাও, তোমরা মুসার কাছে চলে যাও, মুসা আলাইহিস সালামের কাছে যখন চলে যাইবেন, মুসা আলাইহিস সালাম বলবেন যে না না না, আজকে কিয়ামতের ময়দানে আমি মুসার কোনো ক্ষমতা নাই, তোমরা কি কান দ্বারা শুনতে পারতেছো না আমি মুসা নিজেই ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার করতেছি। যাও যাও যাও, তোমরা চলে যাও বনি ইসরাইলের শেষ পয়গম্বর হযরত ঈসা রূহুল্লাহর কাছে চলে যাও। হযরত ঈসার কাছে যখন আসবে, হযরত ঈসার কাছে আসার পর ঈসাকে যখন ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তাড়াতাড়ি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই কিয়ামতের ময়দান থেকে তাড়াতাড়ি বিদায় করে দেয়। আমাদেরকে যদি জাহান্নামে যাইতে হয় আমরা জাহান্নামে যাওয়ার জন্য রাজি আছি, আর যদি জান্নাত পাই তাহলে তো আমাদের নসিব বড়ই ভালো, কিন্তু এই কিয়ামতের ময়দানে এত কষ্ট করতে পারতেছি না, আপনি একটু আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন। এই কথা যখন বলবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে হযরত ঈসা ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহর বান্দারা, তোমরা ভালো করে শুনে নাও, আজকে এই কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাম থেকে আমি পর্যন্ত, আজ থেকে শুরু করে একদম পৃথিবীর শুরু থেকে শুরু করে আজ কিয়ামত যে হচ্ছে, এই কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষকে সৃষ্টি করেছিলেন, আজকে কিয়ামতের ময়দানে একজন ইয়া নাফসি ইয়া নাফসি ছাড়া চলে যাও শেষ জামানার পয়গম্বরের কাছে। এই কথা যখন বলে দিবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত বান্দারা বিশ্বনবীর কাছের দিকে চলে যাইবেন, বিশ্বনবীকে খোঁজার জন্য দৌড়াদৌড়ি করতে থাকবেন। যখন বিশ্বনবীকে পাইবেন, বিশ্বনবীকে কিয়ামতের ময়দানে পাইবেন সেজদারত অবস্থায়। সেজদারত অবস্থায় বান্দারা ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি নাকি শেষ জামানার পয়গম্বর? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমের ভিতরে বলে দিয়েছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দুনিয়ার রহমত স্বরূপ পাঠিয়েছিলেন। ওগো আল্লাহর পয়গম্বর, আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাড়াতাড়ি আমাদেরকে এই কিয়ামতের ময়দান থেকে সরিয়ে দেয়। এই কিয়ামতের ময়দানে আমরা থাকতে পারি না, এত কষ্ট, এত কষ্ট আমরা সহ্য করতে পারি না। এই কথা যখন বলবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে বিশ্বনবী যখন মাথা উঠাইবেন, মাথা উঠানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকবেন, ওগো আল্লাহ, আমার উম্মতেরা কি বলে, তোমার বান্দারা কি বলে, তুমি এই দোয়াটা কবুল করে নাও। এই কথা যখন বলবেন, বলে দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ডাক দিয়ে বলতে থাকবেন, ওগো আমার শেষ জামানার পয়গম্বর, ওগো আমার হাবিব, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি শুধু এই একটা দোয়া করবেন না, আজকে কিয়ামতের ময়দানে আপনি যতগুলো দোয়া করবেন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত দোয়াগুলোই কবুল করে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবীকে এই কথাগুলো বলতে থাকবেন, বিশ্বনবী দোয়া করতে থাকবেন। বিশ্বনবী হাদিসের ভিতরে বলেছেন, কিয়ামতের ময়দান যখন এইভাবে হইতে থাকবেন, হইতে হইতে বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে চলে যাবেন জাহান্নামের গেটে। বিশ্বনবী জাহান্নামের গেটে যাওয়ার পরে বিশ্বনবীকে অন্য অন্য ফেরেশতাগুলো ডাক দিয়ে বলতে থাকবেন, ও আল্লাহর পয়গম্বর, আজকে যদি আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দোয়া করেন, দোয়া করার সঙ্গে সঙ্গেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াটা কবুল করে নেবেন। নারায়ে তাকবীর।